নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, অবশ্যই আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে সবাই জানিও আমাকে। আর এই যে মা সকাল সকাল পটল ভিজিয়েছে, পটল তরকারি করবো একটু। আর এদিকে মা রসুন বেছে দিচ্ছে আমাকে। আর এরপর ওই যে মোচাটা রাখা হয়েছে, মোচাটা কাটা হবে, রেসিপি হবে, অনেক কিছু কাজ বন্ধুরা সংসারে। তো শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। তো মা ওদিকে সবজি গুছাচ্ছে আর আমি এদিকে হচ্ছে কিনা এখন বিছনাটা পরিষ্কার করে নেবো। আর বিছনার চাদরটা চেঞ্জ করব, এই কারণে এই যে চাদরগুলো এখানে রেখে দিয়েছি। তো বিছনার অবস্থা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর ওইদিকে যে কম্বলটা দেখছো, তখন আগে বাইরে রোদ্দুরে দিয়ে আসি আমি।
কই আমার ননি পাখি, আমার সোনা কি করে গো,
টুকি, স্তুতি, স্তুতি কই তুমি?
আমার সোনা কি করে গো?
কই টুকি দাও একটু, দেবে না কেন? আর এই যে বন্ধুরা লেবু পাড়তে চলে এসেছি, তোমার একটু লেবু খাবো। মা অনেকদিন ধরে বলছে যা কিছু বড় লেবু থাকলে তো পেরে নিয়ে আয়, তো সেইটাই পাড়তে চলে এসেছি। তো খুঁজে পাচ্ছি না বড় লেবু। তো মাকে বললাম, মা আমি আর পাচ্ছি না খুঁজে, আমি তিনখানাই পেয়েছি, তিনটে নিয়ে চলে এসেছি। ওই একখানা পারবো ভাবলাম, কিন্তু হাতে জায়গা নাই বন্ধুরা। আর এই যে বন্ধুরা তোমার হচ্ছে কিনা মা রসুন ছাড়িয়ে দিয়েছে, এই রসুনটা এখন আমি শিলে বেটে নেব, যেহেতু রসুন বাটা একদমই অল্প আছে। তো এই যে বন্ধুরা স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত ঘরের কাজ গোছানো হয়ে গেছে। তো এখন মোছা বাছতে বসবো। মা স্নান করে কিছুটা মোছা বেছে রেখেছে, এই যে কেটে রেখেছে, আর বাকিটা এখন আমার শুধু এইটুকুনি বাকি আছে, এটা এখন কেটে আমি গুছিয়ে নেবো। তারপরে ভিডিও এডিট করতে বসবো। বাইরে তো প্রচুর কাপড় বন্ধুরা, এক চেয়ার কাপড় ঘরে, আবারও দেখো কত কাপড় বাইরে। আর যেই কাপ কম্বলগুলো পুচকুসোনার জন্য সাইডে দেওয়া হয় না, সেগুলো সমস্ত কিছু রোদ্দুরে দিয়েছি। এই যে এরপরে পুচকুসোনার বিছানাটা পরিষ্কার করব। অনেক কাজ বন্ধুরা, তোমাদের সাথে আবার বিকালে কথা হবে। আর একটা সারপ্রাইজ আছে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে তবেই জানতে পারবে সারপ্রাইজটা কি বন্ধুরা। আর এই যে বন্ধুরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি ঘুরতে আমরা। তো কোথায় যাচ্ছি অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি বন্ধুরা। আর রাতে একটা ব্যাগ আছে, আর এই ব্যাগেও কি কি আছে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব অবশ্যই। তো হয়তো ভিডিওতে একটু কালো কালো লাগতে পারে, যেহেতু হচ্ছে কিনা সন্ধে হয়ে গেছে। তো ওইখানে দেখো কি পরিমাণে মেঘ করেছে।
মানে ভীষণ মেঘ করেছে বন্ধুরা, কি বলবো তোমাদের। তো এর মধ্যেই চললাম আমরা ঘুরতে, যেহেতু অনেক দিন বেরোনো হয় না। তো আমরা এখন একটু দাদু বাড়ি যাচ্ছি। তো তোমার হচ্ছে কিনা কিছু জিনিস দিতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই আমি। তো কি দারুণ লাগছে বলো তো বন্ধুরা পরিবেশটা। আর মা বলছে দেখ দুদিকে জঙ্গল আর আমরা মাঝখান থেকে যাচ্ছি। সত্যিই তাই বন্ধুরা, দুদিকে এত বড় বড় জঙ্গল না, মাঝে মধ্যে ভীষণ ভয় লাগে। তো আমি আর পুচকু সোনা তো মাঝে মধ্যে এদিকে হাঁটতে আসি। আর এখন না বন্ধুরা দেখতে দেখতে কত বাড়িঘর হয়ে গেছে এই রাস্তায়। আর আমি যখন বিয়ে করে এসেছি না, কিচ্ছু ছিল না এইসব জায়গায়, জানো না। তোমাদের আরেকটা জায়গায় তো দেখানো হয়নি, সেটা অবশ্যই আমি আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। ওইদিকে তো কোনো বাড়িঘরই ছিল না, এখন কত বাড়িঘর হয়ে গেছে ওইদিকে। আর এই যে আমরা মামা বাড়িতে চাল কুমড়ো গাছের আর গাছের লেবু নিয়ে যাচ্ছি। তো সবার বাড়িতে দেওয়া হয়েছে টুকটাক, তো মামা বাড়িতে এখনও দেওয়া হয়নি, সেটাই দিতে এলাম। আর এই যে মামা বাড়ি ঢুকে পড়লাম, অনেকটাই তোমার অন্ধকার হয়ে গেছে। দেখো বন্ধুরা এই কুকুরটা কেমন দৌড়িয়ে আসে, আর এই পেছন দিয়ে দুখানা কুকুর দৌড়িয়ে আসছিল।
সবাই বানাই, আমরা বানাই তখন সবাই কয় ওর মধ্যে থাকবে নাকি, কি বানাইতেছে।
এই দেখো ছোট্ট টিনটিন, ওর নাম টিনটিন জানো? ওর নাম টিনটিন, তুমি জানো? টেংরি টিনটিন জানো? এই টিনটিন, এটা ছোট বুনু টিনটিন। দেখে টিনটিন, আমি কত গরম লাগছে। ওই যে ঠাম্মা কই?
চিনি না।
ঠাম্মি, ঠাম্মি কই? ঠাম্মি, ঠাম্মি বলো, ঠাম্মি কোথায়? তুমি ভেটকাবে নাকি?
না না, ওই আমার দেখছে তো।
ঠাম্মি কোথায়? ঠাম্মি, তোমার ঠাম্মি কোথায়?
ঠামি কই? ঠামি
ঠাম্মি কোথায়? তোমার ঠাম্মি কোথায়? কোথায় কোথায় কোথায়?
একটু চাল কুমড়া তো এই একটা একটা করে সবাই দিয়ে
বন্ধুরা ঘুরে চলে এসেছি, এসে এই যে চা খেতে বসে পড়েছি। হাজব্যান্ডের চা খাওয়া হয়েছে, চলে গেছে। আমরা মুড়ি খাচ্ছি। আর এই দেখো এইদিকে দেখো আমাদের স্তুতি সোনা সিন দেখো, একা একা মুড়ি খাবে দেখো তোমরা। কই গেল মুড়ি কই?
ওই যে হাতে নিচে,
ওই দেখো ওই হাতে আছে, দেখো ওই দেখো, দেখেছো? নাও নাও তোলো তোলো মুড়ি তোলো, হ্যাঁ তোলো মুড়ি তোলো।
এই যে এই যে এই যে উড়ি, এই যে এই যে এই যে।
এখন হয়তো আম্মিকে দেখে। তোলো সোনা তোলো, সবাইকে তো মুড়ি খাওয়া দেখিয়ে দাও তো। তুই কি ঠাকুমাদের মতো কেমন মুড়ি খাও? উঠেনি? ওই যে হ্যাঁ তোলো তোলো, আমার কত মুড়ি দিয়ে দাও।
দেখো বন্ধুরা কতগুলো মুড়ি নিয়েছে হাতে, ওই দেখো একটা মুড়ি গেছে মুখে, গেছে একটা মুড়ি, ওই দেখো।
তাই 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 হ্যাঁ
ও ভীষণ খুশি মুড়িটা পেয়ে।
তাই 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 তাই।
যা উল্টে গেছে দইয়ের গাড়ি, উল্টে গেছে, চলে আসো। হ্যাঁ হ্যাঁ, এখন আবার খেলনা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ঘুরে এসেছে তো বন্ধুরা, ক্লান্ত হয়ে গেছে।
অনেক দিন পর আমরা একটু ঘুরতে বেরোলাম, একটু সময় নেই আমাদের নিজেদের জন্য।
হ্যাঁ অনেক দিন পর একটু ঘুরতে। সত্যি বন্ধুরা আজকে অনেকটা সময় মানে কি করব বলো তো, সব মানে অনেক তাড়াতাড়ি তোমার হচ্ছে কিনা চারটের সময় উঠে সমস্ত রান্না বান্না করে তারপর গিয়েছিলাম তোমার সাড়ে পাঁচটার সময়, না সাড়ে পাঁচটার সময় তোমার বেরিয়েছিলাম। আর এই বাড়ি ঢুকলাম, এসে চা খেয়েছি, তারপর তোমাদের দেখাই। আর এসে তো একটা খবর শুনে মাথায় পুরো কি বলবো বন্ধুরা, ভীষণ টেনশনে পড়ে গেছি। তো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি। আর বন্ধুরা সত্যি কথা বলতে বাচ্চা নিয়ে যে কোথাও বেরোনো এতটা মানে চাপের হয়ে যে কি বলবো তোমাদের। তো আজকে স্তুতি সোনা না প্রায় তোমার হচ্ছে কিনা চারটের সময় ঘুমিয়েছে, তো আমাদের বেরোনোর কথা ছিল হচ্ছে কিনা সাড়ে চারটের সময়। তো কি করব বলো বন্ধুরা, হয়তো ভিডিওটা তোমরা দেখবে তেমন মানে পরিষ্কার হয়তো ভিডিওতে তোমার ইয়ে পাবা না, ছবিগুলো একটু কালো কালো পেতে পারো, কিছু মনে করো না তোমরা সকলে। যেহেতু কি বলতো বন্ধুরা, চেষ্টা করেছি একটু মানে পরিষ্কার করা, কিন্তু হয়নি, যেহেতু অন্ধকার হয়ে গেছে আর ভীষণ মেঘ করেছিল, সেটাও তোমরা ভিডিও দেখতে পাবে।
বাহ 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 বাহ, ভিডিও করবি।
খুলে পড়ে গেছে।
চলো বসে
তো স্তুতি সোনাকে ক্লোথ পরানো হয়েছিল, তো খুলে পড়ে গেছে, সেটা নিয়ে এখন হাসাহাসি হচ্ছিল। তো কি করব বলো বন্ধুরা, মানে ওকে তোমার প্রায় হচ্ছে কি না মানে সারাদিন মানে শুধু রাতে জাস্ট ঘুমানোর সময় শুধু প্যাম্পাস পরাই, তাছাড়া আর পরাই না ওকে এখন আর।
চলো,
যেহেতু বড় হয়েছে তোমার এখন হিস করতে শেখানোর চেষ্টা করছি যাতে ওটা বলতে পারে। যেহেতু কি বলতো বন্ধুরা অনেকটা ইশারা অনেকটা ইয়ে করা, আর ওইদিকে মা হিস করাতে নিয়ে গেছে, করেও দিয়েছে তার মধ্যে ও।
এই তো করে দিল।
আর ওকে দাঁড় করালে তোমার দু তিনবার মুখে হিস করলেই করে নেয় ও। তো রান্নাবান্না তো সমস্ত কিছু কমপ্লিট করে গিয়েছিলাম, তো কিছু বাকি আছে কাজ। তো মানে এমন একটা কথা এসে শুনেছি বন্ধুরা, মানে কি বলবো ভীষণ টেনশন হচ্ছে, জানি না কি করে সামলাবো সমস্ত কিছু, কিভাবে সামলাবো মানে নিজেরাই কিভাবে সামলে উঠবো সেটাই বুঝতে পারছি না।
কোথাও বেরোলে আমি কাজ সব সেরেই দিই।
আর সেটা আমি তোমাদের সাথে না কালকে শেয়ার করব, যেহেতু আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা, তো আর বেশি বড় করলাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আবারও তোমাদের সাথে আগামীকাল দেখা হবে রাত সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে লাইভে তো আসি।
আর ডেলি ব্লগও তোমরা তার মধ্যে পেয়ে যাবা, তো দেখে নিও সকলে তোমরা, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে দিও বন্ধুরা। সবাই তোমরা যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আবারও আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। আর অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট করো, তোমাদের কমেন্ট পেলে মনে ভালো, মানে কি বলবো, মানে পরের দিনে ভিডিও বানানোর জন্য না ভীষণ শক্তি পাই। ওই কারণে দয়া করে সকলে একটু কমেন্ট করো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করলাম।